হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি সীতাকুণ্ড। তো আমার সাথে আছে আমার দুজন বন্ধু এবং দুজন ছোট ভাই। তো আমরা এখন আসি আমাদের নরসিংদী রেল স্টেশন। হ্যাঁ, তো এখান থেকে আমরা আজকে রওনা দিব। আমাদের ট্রেনের জার্নি হলো রাত দুটা থেকে। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো আমার সাথে আছে আমার বন্ধু, এই যে দেখুন সাকিব, এবং এই যে আমার আরেকজন বন্ধু, আমার দুইজন ভাই ব্রাদার। আমরা এখন আছি স্টেশন, আমরা অপেক্ষা করছি। তো আপনারা দেখুন তারা কিছু ছবি তুলছে, তো দেখছেন তারা কিছু ছবি তুলছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখা হবে, আরো সামনে।
বিস্তারিত দেখা হবে সীতাকুণ্ড।
দেখুন আমরা ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি। প্রায় এখন রাত বাজে আপনার সাড়ে বারোটা। আমার বন্ধুরা এখানে বসে আছি, এই যে দেখুন। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন আছি ফেনী। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো আমরা ফেনীতে এসে নামলাম, ফেনী স্টেশনে আছি। তো সবাই দেখুন, এই যে অনেক মানুষ। এদিকে এখনো মনে হচ্ছে আপনার শীতকাল, শীতকালের মতো শীত শীত আবহাওয়া, কিন্তু আমাদের ঢাকা শহরে তেমন শীত নেই।
তো আমরা এখন ট্রেন থেকে নেমে পড়লাম। এখানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আপনারা দেখুন। এই সামনে আমার বন্ধুরা আছে, সবাই যাচ্ছি। এখানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন হাঁটছি রাস্তা দিয়ে, এখানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন নাস্তা সেরে নিচ্ছি, সবাই এখানে আছি, নাস্তা সেরে নিচ্ছি। তো আমরা এখন যাচ্ছি সীতাকুণ্ড পাহাড়ে। আমরা পাহাড়ের সামনে আছি এখন। ভিউ তো সুন্দর। তো আমরা পাহাড়ের কাছাকাছি এসে বললাম,
আমার তো না হালকা।
হালকা কি হইব, শক্ত দেখে স্ট্রং দেখে। বৃষ্টির দিন খুব কেয়ারফুলি উপরে উঠতে হবে।
এটা যদি আমি বাড়ি দেই
সবাই এখান থেকে বাস নিয়ে নেবেন, সবাই আমাদের সাথে চলুন।
আরে লাগে এটা।
তো আমরা এখন বাস নিয়ে রেডি আছি উপরে ওঠার জন্য। তো আমার সাথে টিমের দশ বারো জন উপরে অলরেডি উঠে গেছে। এখন আমিও ধীরে ধীরে উঠবো। আমি একটু মোবাইল রিচার্জ করেছি, তাই একটু দেরি হয়েছে। তো আমরা এই যে আমাদের গন্তব্য সামনে, এখান দিয়ে হেঁটে উপরে উঠতে হবে। এই যে আমরা যাচ্ছি এখন। হ্যাঁ, ভাই বা দাদা সবাই রওনা হচ্ছে।
না যদি না এক রাস্তা লই লাগছে।
ভাইজান কি নিতে আছেন আপনি? বরফ। বরফ দিয়ে ওইখানে কি করবেন? ও শরবত বিক্রি করবেন। কত তলায় উঠবেন? একবারে উপরে? মাঝামাঝি।
এমনি না হাত ভেঙে লাগা, হাত ভেঙে লাগা, হাত ভেঙে লাগা, হাত ব্যথা করে।
হুম। তো এখান থেকে দুইটা রাস্তা চলে গেছে। এইটা একটা মন্দিরের রাস্তা, আর এটা হলো উপরে ওঠার রাস্তা। তো আমরা এখন উপরে উঠছি। আমাদের অনেকজন সামনে হেঁটে উপরে উঠে গেছে।
এই দেখুন ওরা উপরে উঠছে, অনেক উপরে।
আসো ঘুরতে আসো।
এ উঠমু কোন দিক দিয়া, নামমু কোন দিক দিয়া? ভাই এটা তো কষ্ট হয়ে যাবো গা। এটা মেবি ছোটখাটো একটা ঝর্ণা বা পানি পড়ে এখান দিয়ে। ভাই এখনো রাস্তা শেষ হয় না। এই যে আমার বন্ধু দেখেন মাছ করতে, তার মুখে জোশ, সে অরান হয়ে গেছে।
প্রচুর গরম।
সকাল বাজে সাতটা, তার নাকি গরম, প্রচুর গরম আসলেই। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্ট নিচ্ছে।
এই একশো এক কেজি লইব।
অলরেডি ওই যে ওইটাই উঠতে হবে। এখানে সবাই একটু রেস্ট নিচ্ছি। প্রচুর উপরে আছি আমরা, এখান থেকে আবার যেতে হবে ওই যে ওইটা, তো আবার দশ পনেরো মিনিট হাঁটতে হবে। এই যে ভাই হাসতেছে। ভাই কেমন এক্সপিরিয়েন্স?
ভালো, খুব মজাদার।
খুব মজাদার। এইটা নাম তো ডরাইতেছস, তো সেইটা নামলে কি করবি যেটি উঠছস? বন্ধু কেমন ফিল হচ্ছে সাকিব?
এমন ফিল, এমন বাসায় বোঝানোর মতো না। আমার মনটাই চাচ্ছে আমি এখন বাসায় চলে যাই, এমন কষ্ট।
একটু এদিকে ফিরে বলো। এখনো অনেক উপরে ভাই, দেখুন কতটা খাড়া ভাই, অনেক। দেখুন অবস্থা। তো আমরা এখন আছি অনেকটা উঁচুতে আছি, অবস্থা খারাপ ভাই।
অলরেডি মাত্র আমরা দ্বিতীয় চূড়ায় উঠেছি, লাস্ট একটা চূড়া রয়েছে, সেটা হলো ওই যে ওইটা। তো এই যে সবাই উঠতে ব্যস্ত, তো আমি সবার পিছনে আছি কারণ আমি ভিডিও করছি তাই। তো খুব ভালোই লাগছে উঠতে, কিন্তু সবাই উঠার আগে একটু জিরিয়ে জিরিয়ে রেস্ট নিয়ে উঠবেন, আর নামার সময় খুব সাবধানে নামবেন, অনেকটাই রিস্ক এখানে। আর যেহেতু আজকে একটু বৃষ্টি হয়েছে তাই এই যে দেখুন যে মাটিগুলো একটু ভিজা এবং পিছলা পিছলা, তাই সবাই সাবধানতা অবলম্বন করবেন। তো আমরা এখন উঠে পড়লাম চন্দ্রনাথের সীতাকুণ্ডের খুব চূড়া উপরে, চূড়ায় আছি এখন। এখান থেকে দেখুন মেঘ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। এখন বাজে সকাল প্রায় পৌনে নয়টা বাজে। তো এখানে শুধু মেঘ আর মেঘ, নিচে কিছুই দেখা যাচ্ছে না তেমন একটা। এখানে উঠতে আমাদের প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছে। আমাদের টিমে ছিল প্রায় বিশ থেকে পঁচিশ জনের মতো, সবাই অলরেডি উপরে উঠে গেছে। তো আরেকটু বাকি আছে, তো আমরা এখন উপরে উঠবো, সবাই আমাদের সাথে চলো। তো আমরা এখন শেষমেশ এসে পড়লাম শ্রী শ্রী Chandranath মন্দির। তো এখান থেকে এই যে দেখুন আপনারা মন্দিরটা, এটা হলো মন্দিরটা। আর এখান থেকে এই যে ভিউ, খুব সুন্দর একটা ভিউ। এই যে দেখুন মানুষগুলো নেমে যাচ্ছে, ওইখানে আরেকটা পাহাড় আছে, অনেক মানুষ এইখানে। এখান থেকে ভিউটা খুব সুন্দর। তো চলুন আমরা এখন নামতে থাকি, নিচে নামার জন্য আমরা প্রস্তুত। বন্ধু কি খবর, ভালো আছো? তুমি এখানে কি করছো এত উপরে? হ্যাঁ, এত উপরে তুমি কিভাবে উঠলে? আমার তো খুব কষ্ট হলো।
এখন আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি, যেটাই লাস্ট ভিউ।
দে নিব, তুই দে,
আরে হারে দিব ভালো আছে নি? এ তোর শরীরে ভালোই, তোর শরীরে ভালোই নি? ওই দেখ রে, ওই দেখ রে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
নাচো। ও ম্যান, ওরে ভাই, হ্যাঁ কি করে,
আরে খেল, হ্যালো হ্যালো হ্যালো।
হ্যাঁ।
আনারস আছে, এই যে দেখুন ওনারা পেয়ারা বানিয়েছে। হুম, তারপরে যে এখানে দেখুন তরমুজের স্লাইস করেছে, খুব সুন্দর সুন্দর তরমুজের স্লাইস করেছে ওনারা। হুম, তারপর এখানে আপনার ওইখানেও আছে, এই যে বাইয়ার কাছে আছে এই যে মধু, রসমলাই।
লেবুর পিনিক, লেবুর পিনিক, মধু, রসমালাই, রসমালাই। কারেন্ট, কারেন্ট ভাইয়া।
হ্যাঁ, কারেন্ট।
চাচা হ্যাঁ না কোথায়? হ্যাঁ না, হ্যাঁ না তো তরমুজের ভিতরে বসে বসে পান যাচ্ছে, পান।
হ্যাঁ না, এখন চলে গেছে চন্দ্রনাথের উপরে।
চাচা এটা তো এটা এটা পাহাড়ি পাহাড়ি।
হুম, তারপরে এখানে আছে যে এই বাই, এখানে কলাও আছে। তো
আমার একটা ভিডিও লইতে।
বন্ধুরা, আমরা Chandranath পাহাড় থেকে নেমে এসে এখন আমরা চলে যাচ্ছি বাঁশখালিয়া সি বিচ। তো আমরা এখান থেকে একটি সিএনজি নিয়ে নেই, রিজার্ভ তিনশো পঞ্চাশ টাকা করে। তো এখান থেকে আমরা এখন যাচ্ছি বাঁশখালিয়া সি বিচ। তো আমরা এখন আছি বাঁশবাড়িয়া সি বিচ, সীতাকুণ্ড। দেখুন এখানে অনেক মানুষ, তো তারা সামনে গিয়েছিল, পানি বাড়ার কারণে সবাই এখন ফিরে আসছে। আস্তে আস্তে জোয়ারের এদিকে আরো সামনের দিকে এগিয়ে আসছে। তো আমরা এখন চলে যাব, অনেকক্ষণ ছিলাম এখানে। তো এখন আমরা আবার আমাদের হোটেলের দিকে রওনা হব। ফাইট দেখুন, দুইটা গরুর ফাইট হবে এখন। ও নো, আমি ওয়ান টু দেবো, বিগ ফাইট। বন্ধু, তোমার বিচ ভ্রমণ কেমন হলো? তুমি যে দোলনায় দুললে, তো তুমি যে দোলনায় দুললে তোমার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দোলনায় অনেক ভালো লেগেছে।
তো তো হ্যালো বন্ধুরা, তো আমরা এখন এসে পড়েছি ঝর্ণায়। তো সামনে একটা ছোট লেক আছে, এই লেকটার পরই আমাদের সেই ঝর্ণাটা। এখান থেকে হেঁটে যেতে মিনিমাম পাঁচ সাত মিনিট লাগবে। তো চলুন আমরা যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। তো আপনারা আমার পিছনে লেকটি দেখুন, এই লেকটি খুব সুন্দর, ছোটখাটো হলেও লেকটি খুব সুন্দর। তো আমরা এখান থেকে একটু পাঁচ মিনিট বা সাত মিনিট হাঁটলে ঝর্ণা আছে সামনে, সেই ঝর্ণায়ও যাব। তো ঝর্ণাতে যাওয়ার আগে আপনাদের লেকটা দেখাই। লেকটা একটু মনোযোগ দিয়ে দেখুন, খুব সুন্দর একটি লেক এবং পরিবেশটাও খুব সুন্দর মনোরম। পাহাড়ের সাইড দিয়ে এই লেকটি খুব সুন্দর, দেখুন।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? তো চলুন আমরা এখন সামনের দিকে যাই। সামনে আমাদের অনেকটা উপরে উঠতে হবে, উপরে ওঠার পর আমাদের ঝর্ণা পাবো। তো সেই ঝর্ণার আশায় আমরা কাঙ্ক্ষিত স্থানে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। দেখুন রাস্তাটা কেমন আঁকা বাঁকা, খুব বিপজ্জনক। আমরা খালি পায়ে এসেছি, কারণ এখানে হাঁটাটা খুব কষ্টকর রাস্তাটা, তাই আমরা খালি পায়ে এসেছি। সামনে আমরা এখন চলে এসেছি লেকের একটু সাইডে। তো লেকটা দেখুন আপনারা, খুব সুন্দর দেখতে। আমি দেখানোর চেষ্টা করব খুব ভালো করে। আবার হাঁটছি হাঁটছি তো খালি পায়ে, তাই একটু কষ্ট হচ্ছে। এই যে দেখুন লেকটি, লেকটি খুবই সুন্দর। লেকের সাইড দিয়ে চলে গেছে সুন্দর একটি মসৃণ পাহাড়। হবে সেই ঝর্ণার কাছে গিয়ে আমরা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি, তো ঝর্ণার কাছে এসে পড়েছি, আপনাদের সাথে ঝর্ণাতে গিয়ে দেখা হবে। তো দেখুন এখানের পরিবেশটা অনেক সুন্দর। এই যে আমার পিছনে কি সুন্দর একটি পাহাড়, আবার আমার সামনেও সুন্দর একটি পাহাড়। আমরা আছি নিচুতল ভূমিতে এবং পাশ এই যে বুটটি ঘিরে আমাদের এই লেকটি, ছোট্ট সুন্দর পরিবেশ, পাশ দিয়ে ঘিরে গেছে সুন্দর একটি ছোট্ট পাহাড়। এই যে আমার সামনে আছে আমার সাথের ওরা। তো আমরা এসে পড়েছি আমাদের সেই গন্তব্যস্থল, আমাদের সেই ঝর্ণা। এই যে আমার সামনে আছে ঝর্ণা, দেখুন। এই যে পানি খুব কম, খরার দিন তো, তো পানি খুব কম আছে। দেখুন আপনারা, খুব স্বল্প পরিমাণে পানি নামছে। তো আমরা এখন এখানে একটু ভিজবো, ভিজার পর আমরা আবার চলে যাব। তো আমরা এখন ঝর্ণায় আছি, এই যে সাথে আছে আমার বন্ধুরা, এই যে একজন, দুইজন, এই যে আরো দুইজন। এই যে উপর থেকে দেখুন ঝর্ণার পানি পড়ছে কিরকম। বন্ধু কি অবস্থা? আমি এখনো ভিজিনি, তো ভিজবো।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। এখানেই আমরা আমাদের ব্লগটা শেষ করছি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।